যে লোকগুলো এতদিন খুব শখ করে বলতো, "ইয়া হাবিবি, come to Dubai", তাদেরকে বলতে চাই, দেখেছো তোমাদের দুবাইয়ের কি করুণ পরিণতি হয়েছে? একটা জিনিস সব সময় মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা সবকিছুরই একটা সীমা নির্ধারণ করে রেখেছেন। দুবাইয়ের এখন যা পরিণতি হয়েছে তা দেখে মনে হচ্ছে না যে এটা সেই ব্যবসা বাণিজ্যের শহর দুবাই। একে দেখে মনে হচ্ছে এটি কোনো এক গরিব শহর, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব নাজিল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের বারবার সুযোগ দেন যেন তারা তাদের ভুল সংশোধন করে রবের পথে ফিরে আসে। কিন্তু সেই সুযোগের বাঁধ যখন ভেঙে যায়, মানুষ তারপরও যখন পরিবর্তন হয় না, তখন আল্লাহ তাআলা তাদের উপর আযাব নাজিল করেন। মহান আল্লাহ তাআলা এবার যেন দুবাইবাসীকে সেই হযরত নূহ আলাইহিস সালামের আমলের প্রলয়কারী প্রাকৃতিক দুর্যোগের ছোট্ট এক নমুনা দেখিয়ে দিলেন। তোমরা দেখো, এটা আল্লাহর আযাব, তোমরা চাইলেও এই আযাব থেকে নিজেদের মুক্ত করতে পারবে না, এই আযাবকে রুখতে পারবে না। এই দুর্যোগ দুবাইবাসীর জন্য কিয়ামত থেকে কম নয়। এই দুর্যোগে নিজেদের জীবন বাঁচানোর জন্য দুবাইবাসী কত কিছুই না করেছে। যখন তুফান আসলো তখন কারো কোনো খেয়াল ছিল না, কেউ ভাবছিল না আমার দামি লাক্সারিয়াস গাড়িটা কোথায়, আমার ফ্যামিলির লোকজন কোথায়। সবাই ব্যস্ত ছিল নিজেকে বাঁচাতে। আপনি একটু ঠান্ডা মাথায় ভাবুন, এটা কি কিয়ামতের আলামত নয়? কিয়ামত যখন হবে সবাই তখন ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে আর নিজেদের জন্য অস্থির হয়ে পড়বে। পৃথিবীর আর কোনো মায়ামোহ তার ভেতর কাজ করবে না। কারো মাথায় আসবে না আমার আত্মীয় স্বজন কোথায়, আমার বন্ধু বান্ধব কোথায়, আমার স্ত্রী কোথায়, স্বামী কোথায়, আমার সন্তান কোথায়, কারো কথা তখন মাথায় আসবে না। নিউজের ভিডিওগুলোর মাধ্যমে আপনি দুবাইয়ের এই করুণ পরিণতি তো নিজ চোখেই দেখলেন। ঠিক এমন পরিণতির কথাই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আস-সাজদা আয়াত 31-এ ইরশাদ করেছেন, যা শুনলে আপনিও শিহরিত হবেন। মহান আল্লাহ তাআলাই বলেছেন, তিনি বড় আযাবের আগে এমন ছোট ছোট আযাবের অনেক নিদর্শন দেখাবেন। আল্লাহ তাআলা এমনটা করবেন যেন এগুলো দেখে তার বান্দাদের শিক্ষা হয় এবং তার বান্দারা যেন শিক্ষা নিয়ে রবের পথে ফিরে আসতে পারে। কয়েকদিন আগে 90% মুসলিমের এই দেশে মন্দির স্থাপন করা হয়েছে। এই ভূখণ্ডে সেই মন্দিরের কোনো অস্তিত্ব ছিল না কোনো কালে, কিন্তু দুবাইবাসী তারপরও এখানে মন্দির স্থাপন করেছে। আর মন্দির স্থাপনের পরপরই কিন্তু এখানে এই প্রলয়কারী প্রাকৃতিক দুর্যোগ দেখা দিল। দুবাইয়ের ইতিহাসে বিগত 75 বছরের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হলো। এই দুর্যোগে দুবাইবাসীর যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এর আগে কখনো কোনো কালে হয়নি। এগুলো আল্লাহর আযাব নয় তো কি? ভারী বৃষ্টিপাতে মরুভূমির দেশ সংযুক্ত আরব আমিরাতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। দেশটির বিলাসবহুল অট্টালিকার শহর দুবাইয়ের রাস্তাঘাট থেকে শুরু করে শপিং মল ও বিমানবন্দরে থই থই করছে পানি। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বৃষ্টি হয় না বললেই চলে, আর সেই দেশটিতেই এমন প্রবল বৃষ্টিপাত, ভয়াবহ বন্যা। এই দুবাই পরিণত হয়েছে ভোগের নগরীতে। এখানে ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে পড়েছে অশ্লীলতা। এখানে সবাই বিলাসী গাড়ি আর দামি মদে আসক্ত। পৃথিবীর এমন কোনো পাপাচার নেই যা দুবাইতে সংঘটিত হয় না। সবাই কিন্তু এই সত্য জানে, কিন্তু কেউ তা স্বীকার করতে চায় না। যুগে যুগে এমন জাতিকেই মহান আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। মুখোশধারী এই মুসলিমরা মুসলিম জাতির কলঙ্ক। তারা ইসলামী লেবাস পরে আচরণ করছে অইসলামিক। তাদের কাছে এখন আর হালাল হারামের বাছ বিচার নাই, তাদের কাছে এখন সবই বৈধ। যুগে যুগে কিন্তু এমন জাতির উপরেই আল্লাহর আযাব নাজিল হয়েছে।